মুন্সিগঞ্জের সিরাজদিখানে ডাকাতি করে পালানোর সময় একটি পিস্তলসহ ডাকাত দলের দুই সদস্যকে আটক করে পুলিশে দিয়েছে গ্রামবাসী। আজ বৃহস্পতিবার ভোর ৫টার দিকে উপজেলার মালখানগর ইউনিয়নের ইছাপুরা মুন্সিগঞ্জ সড়কের কাজিরবাগ বনখোলা সেতুর সামনে থেকে তাদের আটক করা হয়। এ সময় ডাকাতি করা ১ লাখ টাকা, একটি মোটরসাইকেল ও একটি রিভলভার উদ্ধার করা হয়। আটক ডাকাতরা হল সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের গুহপাড়া গ্রামের সাইফুল ইসলাম ও সিপাহীপাড়া বল্লালবাড়ি এলাকার শামসুজ্জামান ছনেট। বিকেলে দুজনের বিরুদ্ধে অস্ত্র ও ডাকাতির অভিযোগে মামলা করে আদালতে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোরে উপজেলার মালখানগর ইউনিয়নের ফল ব্যবসায়ী আনোয়ার হোসেন, রিক্তার কাজী, খোকন কাজী সিএনজি করে ফল কিনতে ঢাকার বাদামতলী যাচ্ছিলেন। সিএনজিটি কাজিরবাগ এলাকায় আসলে পাঁচজন ডাকাতের একটি দল দুটি মোটরসাইকেল করে ব্যবসায়ীদের গতিরোধ করে। অস্ত্রের মুখে জিম্মি করে ব্যবসায়ীদের কাছ থেকে ২,20,000 টাকা হাতিয়ে নেয়। পরে ব্যবসায়ীদের ডাক চিৎকারে এলাকার লোকজন ছুট আসলে তিনজন পালিয়ে যায়। সাইফুল ও ছনেকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে তুলে দেয়। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুর ২টার দিকে থানায় প্রেস ব্রিফিং করে সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। তিনি বলেন, আটকের পর ডাকাতদের কাছ থেকে নর্থ আমেরিকান লেখা একটি রিভলভার, ডাকাতির লক্ষাধিক টাকা, একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় ডাকাতিসহ একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার বিকেলে তাদের গ্রেফতার দেখিয়ে মুন্সিগঞ্জ আদালতে পাঠানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি officer in charge Mohammad Mujahidul Islam, Sirajdikhan থানা। আপনারা অবগত আছেন, অদ্য সকাল 4টা 50 ঘটিকার সময় আমাদের সিরাজদিখানের ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার অনু, রিপ্তার কাজী এবং খোকন কাজী, তারা ব্যবসায়িক প্রয়োজনে ঢাকা যাওয়ার সময় সিরাজদিখান থানাধীন মালখানগর ইউনিয়নের অন্তর্গত কাজিরবাগ গ্রামস্থ কাজিরবাগ ছনখোলা ব্রিজের উপর আসলে আসামি তপু শেখ, শামসুজ্জামান সনেট, হজরত আলী হৃদয় ওরফে পাঞ্জু, রনি, শাহজাহান শেখ, এই পাঁচজন ডাকাত আগ্নেয়াস্ত্র সহ সিএনজি প্রতিরোধ করিয়া তাদের আমাদের যে ব্যবসায়ীদের নিকট হইতে নগদ 2,20,300 টাকা নিয়ে নেয় এবং উক্ত সংবাদ আমাদের থানা সিরাজদিখান থানা পুলিশ পেয়ে যারা আমাদের টহলরত ছিল এসআই সালাউদ্দিন সহ অফিসার ফোর্স, আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং তখন ওখানে আসামি তপু শেখ এবং শামসুজ্জামান সনেটকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাকি আসামিরা পুলিশের তৎপরতা থেকে দ্রুত পালিয়ে যায়। যদিও আমাদের অভিযান অব্যাহত আছে। তখন আমরা তপু শেখের কাছ থেকে তাকে আমরা তল্লাশি করি। তল্লাশি তার কোমরে একটি নর্থ আমেরিকান লেখা একটা রিভলভার উদ্ধার করি। ওতে রিভলভারের তিনটি কার্তুজ ছিল, দুটি অলরেডি ওইখানে তারা ব্যবহার করে এবং একটি কার্তুজ সচল ছিল। এবং উক্ত আসামি ওই তপুর নিকট থেকে মানে ডাকাতি করা 65,000 টাকা এবং অন্য আসামি শামসুজ্জামান সনেটের কাছ থেকে 35,000 টাকা উদ্ধার করি। সকল আসামি, দুজন আসামি আমাদের হেফাজতে আছে, অন্যান্য আসামি গ্রেপ্তারের প্রক্রিয়াধীন। মামলা নিয়মিত আমরা ডাকাতি মামলা এবং অস্ত্র মামলা আলাদা করে নিয়েছি। সিরাজদিখান আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। আমরা সিরাজদিখান থানা এবং সিরাজদিখান প্রশাসনের সাথে একসাথে কাজ করছি। আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। ধন্যবাদ সবাইকে।